আল্লাহ বলতেছেন শয়তান এইভাবে আল্লাহ কাছে ওয়াদাবদ্ধ যে আমি তাদেরকে বিভ্রান্ত করব, এমন এমন কাজ করিয়ে নিব যাতে সৃষ্টির পরিবর্তন হয়ে যায়। আল্লাহ আপনাকে যে একটা চেহারা দিয়েছেন এতে বলেন আলহামদুলিল্লাহ, এটা না করে আপনি বিভিন্ন জায়গায় ট্যাটো করতেছেন, চামড়াটাকে তুলে ফেলে দিয়ে বিভিন্ন রকমভাবে পরিবর্তন করতেছেন, এটা করা যাবে না। এ হচ্ছে মুশরিকদের কাজ, শয়তানের কাজ। তারপর তিনি কি বলতেছেন? এই শয়তান বলতেছেন যে ওয়ামাইয়াত্তাখিযু শাইতানা ওয়ালিয়ান, আর এদের বন্ধু হচ্ছে শয়তান। এদের বন্ধু কে? ওলি মানে কি? অভিভাবক, শয়তান বন্ধু। তাহলে এই সমস্ত ব্যক্তিদের, কান কাটা পুরুষদের, ভ্রু তোলা মহিলাদের, দাঁত চিকন করা ব্যক্তিদের, নির্ধারিত চেয়ারের উপর মেকআপ দিয়ে একেবারে পরিবর্তনকারী, একেবারে 70 বছরের বুড়ি 25 বছরের যুবতী হয়ে যাচ্ছে মেকআপ দিয়ে পরিবর্তনকারী। এরা কার ওলি, কাকে বন্ধুরূপে গ্রহণ করেছে? শয়তানকে। এদের বন্ধু হচ্ছে শয়তান, এদের ওলি হচ্ছে শয়তান, এদের অভিভাবক হচ্ছে শয়তান, এদেরকে চালাই হচ্ছে শয়তান। তারপরে বলতেছেন মিন দুনিল্লাহি ফাকাদ খাসিরান খুসরানান মুবিনান। আল্লাহ বলতেছেন এরা হচ্ছে তো শয়তানকে অভিভাবক করে নিয়েছেন এবং এরা হচ্ছে স্পষ্ট ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত। কাল কিয়ামতের দিন এরা ক্ষতিগ্রস্তদের।